করেছি, আজকে হয়তো কম ওয়েট নিয়েছি, যাই হোক হেভি ওয়েট দিয়ে করেছি। এবার কিছু কিছু এক্সারসাইজ আছে যেটা একটু হালকা ওয়েট দিয়ে আমাদেরকে কিছু আইসোলেশন মুভমেন্ট করে আমাদের মাসেলগুলো আইসোলেশন আইসোলেট করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তোমাদেরকে কি মনে হচ্ছে খালি একটাই এক্সারসাইজ করলে হয়ে যাবে? আসলে না, নানা রকম এক্সারসাইজ করে করে আমাদের কিন্তু যে কোনো মাসেলস বডির, ঠিক আছে, আমাদের মাসেলসটা কিন্তু মাঝে মাঝে ফাটাতেও হবে। এবার ফাটানোর জন্য আমরা কিন্তু হেভি ওয়েটও মারি, ঠিক আছে, একশো দেড়শো কিলো মারি, কখনো কখনো আমাদের আইসোলেশন মুভমেন্টও দরকার। যেমন ধরো আমি এখানে স্কোয়াট করেছি, ঠিক আছে, এই যে স্কোয়াটটা করেছি, হেভি ওয়েট দিয়ে করেছি, আজকে হয়তো কম ওয়েট নিয়েছি, যাই হোক হেভি ওয়েট দিয়ে করেছি। এবার কিছু কিছু এক্সারসাইজ আছে যেটা একটু হালকা ওয়েট দিয়ে আমাদেরকে কিছু আইসোলেশন মুভমেন্ট করে আমাদের মাসেলগুলো আইসোলেশন আইসোলেট করতে হবে, ঠিক আছে? সো আমি এখন করব তোমাদের তোমার এই SUMO SQUAT. SUMO স্কোয়াটে আমাদের এই কোয়াড্রিসেপস কোয়াড্রিসেপস আর এই হ্যামস্ট্রিং দুটো সেই লেভেলের সুন্দর কিন্তু কাজ হয় যদি করতে পারো, ঠিক আছে? তো আসো দেখে নেওয়া যাক। অ্যাকচুয়ালি পাটা যে আমাদের পায়ের পাতাটা এই আছে, পায়ের পাতাটা একটু জাস্ট এই, এটাও এই, আর গ্যাপটা একটু আরেকটু বড়, ঠিক আছে? আর যখনই আমরা বসবো নিটা এই যাবে না, রাইট? পাটা একটু এই যাবে, ওয়াইড হবে, বুঝা গেল? এবার দেখো ধরাটা, তোমরা ডাম্বেলটা এইভাবে ধরবে না, এইভাবে যদি ধরো লম্বা করে তোমাদের ডাম্বেল কিন্তু ফ্লোরে লেগে যাচ্ছে এবং তোমাদের মানে বসতে মানে বেশিটা যদি না বসো তোমাদের প্রেশারও আসবে না, ঠিক আছে? তাই আমরা ডাম্বেলটা ঠিক এইভাবে রাখলাম, মিডিল পজিশনে এইভাবে ধরলাম, ধরে এই, okay, one two three four five six seven seven eight eight nine ten twelve eleven twelve. এটা হচ্ছে এক্সারসাইজ ছিল, ঠিক আছে? তো তোমরাও আশা করি এইভাবেই করবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে।